হাওড়া জেলা তথা পশ্চিমবাংলার প্রাচীনতম ঐতিহ্যবাহী আমাদের এই বীরশিবপুরের মহা উৎসব মহাপ্রভুর। তো এটা একশো একচল্লিশতম বর্ষ। তো প্রথম দিন শুরু হয়েছিল চব্বিশে বৈশাখ। তো এই মহা উৎসবের অনেক কাহিনী আছে। তো আমাদের যারা পূর্বপুরুষ আছেন তারা কিন্তু সব কাহিনীটি জানেন। তো যারা যারা আসেননি আমাদের এই মহাপ্রভুর উৎসব বা মেলাতে ঠাকুর দর্শন করতে, অবশ্যই কিন্তু চলে আসতে পারেন। তো বীরশিবপুর স্টেশনে নেবে একটা অটো বা টোটো ধরে নারকেলতলা গিয়ে নামবেন। তো ডান দিকে পাঁচ মিনিট হেঁটে চলে যাবেন, তো মহাপ্রভুর দর্শন পেয়ে যাবেন সামনেই। এখানে চব্বিশ প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন হয়। মহাপ্রভুর অনেক ভক্তরা দূর দূর থেকে এসে রয়েছেন এখানে। এই মহাপ্রভুর উৎসবটা কিন্তু চার দিন ব্যাপী হয়, বৃহস্পতিবার, শুক্র, শনি আর রবিবার। তো সোমবার দিন ভোরে কিন্তু মহাপ্রভুর প্রসাদ বা মালসা বেরিয়ে যায়। চলো এবার তোমাদের দেখাই আমাদের যে মহাপ্রভুর প্রসাদ যেখানে তৈরি হয় আরচালাটা। দেখতেই পাচ্ছেন আগের দিন বিকাল থেকে সমস্ত কিছু তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ অনেকটা পরিমাণে মালসা এখানে দেয়া হয়, প্রায় পাঁচ ছ হাজার। আরচালাটাও দেখতে পাচ্ছেন অনেক বড় আরচালা একটা। তো আর এই দিকটা ভগবান শ্রীকৃষ্ণের কিছু বাণী লেখা আছে। আর কত লোকজন কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এ পাশটা আছে রথ আর ও পাশটা, আর এই দিকটা আছে মহাপ্রভুর মন্দির, যেটা তৈরি শ্বেতপাথর দিয়ে পুরো। তো চলো এবার মেলার দিকে যাওয়া যায়। মেলায় কিন্তু অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে, কারণ অনেকটা বড় মেলা তার জন্য। এই মেলাটা আমাদের বীরশিবপুরের মধ্যে সবথেকে বড় মেলা, তার জন্য অনেক দোকানদারি বিক্রি হয় এখানে। আর মেলার ভেতরটাই দেখতে পাচ্ছেন প্রচণ্ড লোকজন, শুধু মাথা দেখা যাচ্ছে এরকম অবস্থা, প্রচণ্ড ভিড় হয়েছে যেহেতু শেষ দিন তার জন্য কিন্তু বন্ধুরা। তো যারা যারা আসুনি অবশ্যই কিন্তু চলে আসতে পারো। এখানে কিন্তু ছোট ছোট কৃষ্ণ ঠাকুরের জামা কাপড়, পোশাক, ঠাকুর সমস্ত কিছু বিক্রি হচ্ছিল। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে দিও, আর একটু শেয়ার করে রাখবেন অবশ্যই। মহাপ্রভুকে দর্শন করে আজকের ভিডিও সমাপ্ত করা হলো। তো চলো আজকের মতো টাটা।